নারী বিশ্বকাপে পাকিস্তানকে বধ করে Bangladesh এর শুরু। টানা দ্বিতীয়বার নারীদের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানকে হারালো Bangladesh.
Marufa Akhtar knocks them over. This is a dream start for Bangladesh.
এবারের জয় এলো বেশ বড় ব্যবধানেই, 7 উইকেটে। কলম্বোর Premadasa স্টেডিয়ামে আজ আগে ব্যাট করতে নামা পাকিস্তানকে মাত্র 129 রানে অলআউট করে দেয় Bangladesh এর মেয়েরা।
She is.
এরপর রাবেয়া হায়দারের বিশ্বকাপ অভিষেকেই পাওয়া 50-তে ভর করে সহজ জয় পান নিগার সুলতানারা। 7 উইকেট হাতে রাখে 32তম ওভারের প্রথম বলেই জয়ের বন্দরে পৌঁছে যান তারা।
Oh, gone! Up in the air, and Nahida's got one. A wonderful celebration as well.
প্রথমে ব্যাট করতে নেমে pakistan নারী দল 38.3 ওভারে অলআউট হয় মাত্র 129 রানে।
Monique to the bowler. Another one down.
ইনিংসের শুরুতেই মারুফা আক্তারের আগুন বোলিংয়ে ধাক্কা খায় pakistan.
That's what happens.
প্রথম ওভারেই উমাইমা Sohel ও সিদরা আমিন এক বলের ব্যবধানে ফিরলে দল চাপে পড়ে যায়।
Lovely. Driven square and away for four.
পরে মুনিবা Ali 17, Ramin Shamim 23, অধিনায়ক ফাতিমা সানা 22 ও ডায়না বেগ 16 তারা চিহ্ন কিছুটা প্রতিরোধ গড়লেও বড় সংগ্রহ গড়তে পারেনি pakistan.
What a shot. Big shot. Fielder out there. Takes the catch. Absolutely fantastic.
By Diana
Bangladesh এর হয়ে Swarna Akter ছিলেন সেরা বোলার। তিনি মাত্র 3.3 ওভারে 3 মেডেনসহ 5 run দিয়ে তুলে নেন 3 Wicket.
Hasn't caught hold of this. It's gone straight to the field. Out for Pakistan.
Nahida Akter 8 ওভারে 19 রান খরচ করে নেন 2 উইকেট। মারুফা আক্তারও শুরুতে শিকার করেন 2
Oh, has it done too much?
Inline wickets hitting.
wicket.
Nimali, you need to overturn your decision.
এছাড়া নিশিতা Akter Nishi, Rabeya Khatun O Fahima Khatun পান একটি করে উইকেট।
I'll let you know when you're on screen.
130 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমেও Bangladesh এর শুরুটা ভালো হয়নি। ফারজানা হক মাত্র 2 রান করে আউট হন। এরপর রাবেয়া হায়দার দারুণ ব্যাটিং করে দলকে স্বস্তি দেন।
That'll release the pressure.
তিনি 77 বলে 54 run করেন 8টি চারের সাহায্যে এবং শেষ পর্যন্ত অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন।
She just that will go for four. In fact,
এটি ওয়ানডে বিশ্বকাপে তার অভিষেক ম্যাচ, আর অভিষেকেই আলো
To that and it's the captain.
that's a shot of class.
ছড়ালেন তিনি। অধিনায়ক নিগার Sultana করেন 23 রান।
That it's firmly struck.
যদিও বড় ইনিংস খেলতে পারেননি, কিন্তু দলের জয়ের জন্য যথেষ্ট ছিল তার ইনিংস।
4 runs. Shot
শেষ দিকে সোবহানা মোস্তারির ঝোড়ো 24 run, 19 বলে 6 4 দলকে জয়ের দোরগোড়ায় নিয়ে যায়।
in the arc of the bat, but it'll do. It'll do nicely for Bangladesh.
Bangladesh 3 wicket হারিয়ে 31.1 ওভারে জয় নিশ্চিত করে
Loves to hit it. And
Showing a lot of confidence.
131 run সংগ্রহ করে। পাকিস্তানের হয়ে ডায়না বেগ 8 ওভারে 14 রান দিয়ে 1, Fatima সানা 8 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট পান।
Gone. Simple catch. She was waiting for that.
এছাড়া Ramin Shamim 5 ওভারে 25 রান দিয়ে 1 উইকেট নেন।
An impact.
Bangladesh এর জন্য 3 ম্যাচ টি-20 সিরিজের শুরুটা হলো জয় দিয়ে।
That will be a second.